আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আরো আরেকটি স্বপ্নের তাবির, স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে নারকেল দেখে, স্বপ্নের ভিতরে ডাব দেখে, ডাব খাইতে দেখে, ডাব গাছ দেখে, নারকেল গাছ দেখে, অনেকে কিন্তু ঘুমিয়ে থাকে, ঘুমের ঘরে স্বপ্নের ভিতরে এই স্বপ্নগুলো কিন্তু দেখে থাকেন। অনেক সময় ডাবের পানিও কিন্তু খাইতে দেখেন। তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, ধৈর্য সহকারে শুনতে থাকুন, আমি আপনাদের ধারাবাহিকভাবে শুনিয়ে দিচ্ছি। যে স্বপ্নের ভিতরে ডাব ডাব দেখবে এটি খুব ভালো লক্ষণ। অর্থাৎ প্রথমে কিন্তু বিশারদগণ বলেই দিয়েছেন যে ঘাবড়ানোর, চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই। অর্থাৎ স্বপ্নের ভিতরে আপনি যদি ডাব খাইতে দেখেন, নারকেল খাইতে দেখেন, ঝুনো নারকেল খাইতে দেখেন, ডাবের পানি খাইতে দেখেন, এক কথায় ডাব সংক্রান্ত যদি কোনো স্বপ্ন বা তাবির যদি আপনি দেখে থাকেন, তার তাবির, তার ব্যাখ্যা কিন্তু এটাই বলছে যে খুব ভালো লক্ষণ, আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে। সকলেই কিন্তু আমাদের জীবনে আমরা একটি সুন্দর মুহূর্ত কিন্তু চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দর মুহূর্ত এনে দিক, সকলে বলে আমিন। পরবর্তীতে আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। দেখেন অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটি পয়েন্ট তথ্য এখানে দিয়েছে যে আপনি যদি স্বপ্নের ভিতরে নারকেল দেখেন, ডাব দেখেন, পানি দেখেন, গাছ দেখেন, তাহলে বলছে আপনার অর্থ সম্পদ, টাকা কড়ি, ধন সম্পদ আল্লাহ তাআলা আপনার বাড়িয়ে দিবেন। তো এই জন্য চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই। পরবর্তীতে আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। অর্থাৎ এখন আপনার যে সম্মান আছে, আপনি স্বপ্নের ভিতরে ডাব দেখেছেন, ডাব গাছ দেখেছেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সম্মান আরো বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তারই কিন্তু একটা ইঙ্গিত কিন্তু বহন করে এখানে বলছে। পরবর্তীতে বলছেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসে। অর্থাৎ সকলেই কিন্তু মন থেকে ভালোবাসা পায় না। অনেকেই আছে যে আপনার সামনে সামনে আপনাকে ভালোবাসবে, আপনাকে দেখানোর জন্য ভালোবাসবে, কিন্তু মন থেকে ভালোবাসা পাওয়া এটা কিন্তু সবার ভাগ্যে জোটে না, সেটাই কিন্তু লক্ষণীয়। পরবর্তীতে ইনশাআল্লাহ হায়াত বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা Quran এর ভিতরে ইরশাদ করেছেন যে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মানুষের যখন নির্ধারিত সময় এসে যায় তখন এক সেকেন্ড আগেও কেউ মৃত্যুবরণ করেন না, এক সেকেন্ড পরেও না, নির্ধারিত টাইমে তার দুনিয়ার থেকে কিন্তু বিদায় নিতে হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনি স্বপ্নের ভিতরে ডাব দেখেন, ডাব ফল দেখেন, তাহলে এখানে বিশারদগণ বলছেন যে আপনার হায়াত বৃদ্ধি পাবেন। পরবর্তীতে আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। তো পরবর্তীতে কিন্তু তারা বলে দিচ্ছে যে আমরা এই স্বপ্নের ব্যাখ্যা একজন বিজ্ঞ ব্যক্তির কাছ থেকে নিয়েছি, তবে এটি সঠিক নাও হতে পারে। এটাই কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেকে আছে স্বপ্নের ভিতরে ডাব দেখে, নারকেল গাছ দেখে, কিন্তু তারা কি করে, তারা হলো একশো পার্সেন্টেজ বিশ্বাস করে না যে এটিই হবে। আসলে এটি কিন্তু সঠিক কথা নয়। আপনি ডাব দেখলেন, আপনি নারকেল গাছ দেখলেন, নারকেল দেখলেন,